Hello students, welcome to S D M Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ক্লাস টেনের অর্থাৎ দশম শ্রেণীর সপ্তম অধ্যায়, ইতিহাসের সপ্তম অধ্যায়। তো আমাদের সপ্তম অধ্যায়ের নাম আছে কি? বিশ শতকের ভারতে নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। আচ্ছা, বিশ শতক বিশ শতকে ভারতবর্ষে বহু আন্দোলন হয়েছে জানো তো? মানে উনিশশো খ্রিস্টাব্দের পর থেকে উনিশশো এক থেকে দু হাজার খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কালে ভারতবর্ষে বহু আন্দোলন হয়েছে। তো কয়েকটা আন্দোলনের নাম তোমাদের কোনো ধারণা আছে কারো?
আইন অমান্য
আইন অমান্য আন্দোলন, ভেরি গুড। অহিংস অসহযোগ আন্দোলন আর ভারত ছাড়ো আন্দোলন। তো বিশ্ব, তারপরে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, এই ধরনের বিভিন্ন আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন হয়েছে। তারপরে নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজের নেতৃত্বেও বহু আন্দোলন হয়েছে, নৌ বিদ্রোহ হয়েছে। এগুলো জানো তো তোমরা?
হ্যাঁ।
তোমাদের আগে ষষ্ঠ অধ্যায়তে পড়িয়েছি আইন অমান্য আন্দোলন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, এগুলো পড়িয়েছি। তো আমাদের যেহেতু এই সপ্তম অধ্যায়ের মূল টপিকটা হচ্ছে বিশ শতকের ভারতে নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। নারী যারা সমাজের যারা মহিলা, তারা বিভিন্নভাবে এই বিশ শতকের এই আইন অমান্য আন্দোলন, অহিংস অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন ইত্যাদি আন্দোলনে কি করেছে, অংশগ্রহণ করেছে। পাশাপাশি ছাত্র, ছাত্র কারা? যারা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতো তারা কি ছাত্র। এই ছাত্ররা কি হয়, সুশিক্ষিত হয়। তারা কি সমাজের অন্যায়টাকে চুপ করে দেখে মেনে নেবে? তারাই প্রথম কিন্তু এগিয়ে আসে, কারণ তারা তারা চোখ, তাদের চোখ তো খোলা, কারণ তারা চোখে দেখতে পাচ্ছে যে এটা এটা অনুচিত, এটা উচিত, এটা হওয়া উচিত নয়। ফলে ছাত্ররা কিন্তু এই বিশ শতকের বিভিন্ন আন্দোলনে সামিল হয়েছিল। সেটা আমরা জানবো। নারীরা কিভাবে অংশগ্রহণ করেছিল, কোন কোন নারী বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল সেটা আমরা জানবো। পাশাপাশি জানবো আমরা প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, মানে সমাজের যারা একেবারে নিচু স্তরে, যারা সমাজের একেবারে প্রান্তিক লেভেলে বসবাস করে, তাদের ইতিহাসটা আমরা এই অধ্যায়ে জানবো। তোমরা একটু পিছিয়ে বসো, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। আর একটু পিছিয়ে যাও, পিছনে অনেক জায়গা আছে, পিছিয়ে যাও। হুম, এবার দেখো এই অধ্যায় তাহলে কাদের কাদের নিয়ে আমরা মূলত জানবো এই অধ্যায়ে? নারীরা কিভাবে অংশগ্রহণ করেছে জানবো, আর কাদের জানবো বলো তাড়াতাড়ি। এটা ভূমিকা, এই চ্যাপ্টারের ভূমিকাটা না জানলে কিছু বুঝতে পারবে না। মানে এই অধ্যায়টা টোটাল কি কি বিষয় আমরা পড়বো। ধরো একটা বিরিয়ানি রান্না হয়, বিরিয়ানি রান্না করতে গেলে তো বিভিন্ন ধরনের মশলার প্রয়োজন হয়, ঠিক আছে? তা এই অধ্যায়ের মাল মশলা কি আছে সেটা আমরা আগে প্রথমে জেনে নিই। জেনে নিলাম মূলত তিনটে, একটা নারী, ছাত্র আর প্রান্তিক। আমি বোঝানোর জন্য ওই কথাটা ইউজ করলাম, ঠিক আছে? এবার দেখো, বিশ শতকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসক লর্ড কার্জন ভারতবর্ষে কি করেছিল? ভারতবর্ষের জাতীয় আন্দোলনকে দুর্বল করার জন্য, ভেঙে দেওয়ার জন্য কি করেছিল? বঙ্গভঙ্গ করেছিল লর্ড কার্জন, মানে বাংলাকে দুটো ভাগে ভাগ করে দিয়েছিল। আর তার বিরুদ্ধে কি শুরু হয়েছিল? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। সেই আন্দোলনটাকে কি বলা হয়? স্বদেশী আন্দোলন। স্ব মানে নিজ আর দেশি মানে দেশ। স্বদেশে স্বদেশকে বাঁচানোর জন্য যে আন্দোলন হয়েছিল তাকে বলা হয় স্বদেশী আন্দোলন।
পাশাপাশি শুরু হয় বয়কট আন্দোলন। বয়কট মানে কি? আমরা দেশীয় দ্রব্য ব্যবহার করব, বিদেশি দ্রব্য বয়কট করব, দেশীয় শিক্ষা প্রতিষ্ঠানে যাব, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানে বয়কট করব। এটা হচ্ছে কি আন্দোলন? বয়কট আন্দোলন। এই বয়কট আন্দোলনে কিন্তু নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। যেমন একজন বিখ্যাত নারী ছিলেন সরলা দেবী চৌধুরী রানী। সরলা দেবী চৌধুরানী। লক্ষ্মীর ভান্ডারের নাম শুনেছো তোমরা? হ্যাঁ, এই লক্ষ্মীর ভান্ডার না কিন্তু, সেই লক্ষ্মীর ভান্ডারটা কি বলতো? সেই লক্ষ্মীর ভান্ডারটা হচ্ছে সেটা যেখানে আহ বিনা মানে খুব কম দামে সাধারণ মানুষের যাতে আহ তারা দোকান থেকে কিনতে পারে, কারণ সেই সময় কি দুঃখ কষ্ট ছিল মানুষের, হাহাকার ছিল, মানে অর্থনৈতিক একটা সংকট ছিল। তাই সাধারণ মানুষ যাতে ন্যায্য মূল্যে জিনিসপত্র কিনতে পারে তার জন্য সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভান্ডার খুলেছিল। সেখান থেকে বিভিন্নভাবে রেশন দেওয়া হতো। কি দেওয়া হতো? রেশন, মানে খাদ্য দেওয়া হতো, মানে বিভিন্ন ধরনের শস্য, মানে খাবার যেগুলো জিনিস সেগুলো সেখান থেকে দেওয়া হতো। কে চালু করেছিল লক্ষ্মীর ভান্ডার? তাহলে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে যে লক্ষ্মীর ভান্ডার কে চালু করেছিল? সরলা দেবী চৌধুরানী। সেই জন্য অন্য কেউ লিখে দিও না, ঠিক আছে? অনেক হয়তো অন্য কেউ অন্য কিছু লিখে দেবে তোমরা। তো দেখো বিষয়টা দেখো, পরবর্তীকালে গান্ধীজির নেতৃত্বে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে শুরু হয় অহিংস অসহযোগ আন্দোলন। খানিকটা আগে আমি ধরলাম না তোমাদের, মানে তোমরা যদি ষষ্ঠ অধ্যায় পড়েছো তাই তোমাদের কনসেপ্টটা পুরো ক্লিয়ার আছে। তারপরে দেখো, তোমরা নিজেরাই বলেছিলে যে আইন অমান্য আন্দোলন উনিশশো তিরিশ, তারপরে তোমরা বলেছিলে কি ভারত ছাড়ো আন্দোলন। তাহলে উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ, উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ অহিংস অসহযোগ আন্দোলন, উনিশশো তিরিশ থেকে উনিশশো বত্রিশ বা চৌত্রিশ আইন অমান্য আন্দোলন, আর উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন। বুঝতে পেরেছো সবাই? এটা কিন্তু তোমরা খাতায় নোট ডাউন করে নেবে, যারা অনলাইনে দেখবে তারা পরে এটা খাতায় নোট ডাউন করে নেবে। তাহলে এই অধ্যায় মূলত আলোচনার বিষয় আমাদের কনসেপ্ট ক্লিয়ার। মানে ওখানে কিন্তু ষষ্ঠ অধ্যায়ে আমরা আন্দোলনগুলো পড়েছি, কিভাবে আন্দোলনটা হয়েছিল, আর এখানে পড়বো এই আন্দোলনগুলোতে কিভাবে এরা যোগদান করেছিল বা কিভাবে সক্রিয় ভূমিকা পালন করেছে। তো দেখো তাহলে ওখানে ওটা একটু দাগ মেরে নাও, এটা এটা দাগ মেরে নাও যে লর্ড কার্জন বাংলা প্রদেশ ভেঙে দু টুকরো করেছিল, এর বিরুদ্ধে শুরু হয় স্বদেশী বয়কট আন্দোলন। তারপরে শুরু হয় উনিশ উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে অহিংস অসহযোগ আন্দোলন, উনিশশো তিরিশে আইন অমান্য আন্দোলন, উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন। দাগ মেরেছে এগুলো উড পেন্সিল দিয়ে দাগ মারবে, আর বুঝতে না পারলে একবার ছাড়া পাঁচবার বলবে, আমি বুঝিয়ে দেবো, কিন্তু বুঝে নিতে হবে, না বুঝে বাড়ি গেলে হবে না। কিন্তু বিশ শতকে ভারতের নারী আন্দোলন, নারী মানে কি? নারী মানে কি? মেয়ে, শুধু মেয়ে না, নারী মানে আহ এগিয়ে যাওয়ার বার্তা বহন করে। এখনকার নারীরা কিন্তু মহিষী নারী, তারা শক্তিমান, তারা বিভিন্ন মানে ক্ষেত্রে তারা কিন্তু নিজেদের পারদর্শিতার পরিচয় দিচ্ছে। বহু নারী কিন্তু আইএএস আইপিএস হচ্ছে, জানো তো এটা? হ্যাঁ, ভারতবর্ষের বিভিন্ন যে দপ্তর আছে, ভারতবর্ষ নয় সারা পৃথিবীর বিভিন্ন দপ্তরে কিন্তু নারীরা তাদের যে ক্ষমতা, তাদের যে ভিতরে যে শক্তি রয়েছে, সেই শক্তির দ্বারা পরিচয় ফুটিয়ে তুলছে। ঠিক একইভাবে তৎকালীন সময়ে উনিশশো বিশ শতকে যে বিভিন্ন ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে যে আন্দোলন ছিল সেই আন্দোলনগুলিতেও কিন্তু নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। সেই যেমন মাতঙ্গিনী হাজরার নাম তোমরা শুনেছো, হ্যাঁ, বেগম হযরত মহলের নাম তোমরা শুনেছো, কনকলতা বড়ুয়ার নাম তোমরা শুনেছো, শুনেছো তো এই নামগুলো? কনকলতা বড়ুয়া কিন্তু একজন বিখ্যাত নারী ছিলেন আসামে, আসামে। সব এখানে পড়াবো আমি পরপর, যদি না শুনে তাহলে এটা লিখে নিতে পারো তোমরা। তারপরে মাতঙ্গিনী হাজরার নাম শুনেছো, একজন তিয়াত্তর বছর বয়সী বৃদ্ধা মহিলা, তিনি ব্রিটিশ সরকারের ভয়ে কম্পিত হননি, তিনি বরং এগিয়ে গেছে জয় হিন্দ ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিতে দিতে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তমলুক থানা অভিযানে, জানো তো এটা?
হ্যাঁ স্যার।
এবং সেখানে ব্রিটিশ সরকারের পুলিশ বাহিনী তাকে গুলি করেছিল। সেই মাতঙ্গিনী হাজরার কাহিনীও আমরা এখানে জানবো। আমরা জানবো কার কাহিনী? সরলা দেবী চৌধুরানীর কথা। আমরা জানবো কনকলতা বড়ুয়ার কথা, কিভাবে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। দেখো এখানে আছে বিশ্ব থেকে নারী নারী আন্দোলনে, মানে বিশ্ব থেকে বিভিন্ন আন্দোলনগুলিতে নারীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। প্রথমে প্রথম যে টপিকটা, যে প্রশ্ন যেখান থেকে আসবে, এই এটা মূলত আমাদের আলোচনার বিষয়। আর তোমরা যারা অনলাইনে দেখছো, তোমাদের কাছে যারা ছায়া প্রকাশনী যে বইটা আছে, ওই ছায়া প্রকাশনী বইয়ের সপ্তম অধ্যায় বার করলেই সপ্তম অধ্যায়ের প্রথম যে পেজ, সেই প্রথম পেজে এটা এটা আছে। ছায়া প্রকাশনী বইটা থেকে আমি করাচ্ছি। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, এটা তো বঙ্গভঙ্গ হয়ে যাচ্ছে। এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যারা গুরুত্বপূর্ণ যে সমস্ত নারী ভূমিকা নিয়েছিল তাদের মধ্যে কে কে বইতে দাগ মারবে, দরকার হলে ওই লাইটটা জ্বালিয়ে নিতে পারো, সমস্যা নেই। সরলা দেবী, আচ্ছা এই লাইটটা জ্বালিয়ে দাও তো, এই ঘরটা বুঝে দাও, কোনো জায়গা আছে? কোনো জায়গা নেই, তাই তো? ওই পিছনে এই চার্জারটা বার করো, চার্জারটা চার্জার চার্জারটা কোথায়? ওইটা না, ওই চার্জারটা চার্জারটা হ্যাঁ মোবাইলের চার্জারটা খোঁজো, এটা এটা হলো ওই ঘরটা এতে খোঁজো, ওই পিছনে দিয়ে দাও, ওই বোর্ডে দিয়ে দাও। একটু ডিস্টার্ব করে দিলাম তোমরা তোমরা যারা অনলাইনে দেখছো, কারণ ওরা যারা বসে আছে ওরা দেখতে অসুবিধা হচ্ছে, তাই একটু ঠিক করে দিলাম। আর একটু পিছিয়ে দাও লাইটটা, ওদিকে ঘুরে অন্যদিকে দাও, হ্যাঁ, যাতে ফোকাসের দিকে না আসে, ঠিক আছে? তো দেখো যারা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল তাদের মধ্যে হচ্ছে সরলা দেবী চৌধুরানী, দাগ মারো তাড়াতাড়ি, গিরিবালা দেবী, অবলা বসু, হেমাঙ্গিনী দাস। ওই ওই যে কটটা আছে, কটে নেবো, কটে স্টার্ট বাটনে, হ্যাঁ ঠিক আছে। অসুবিধা হচ্ছে না তো দেখতে? ক্যামেরাতে ক্যামেরাটা ঠিক আছে কি দেখো তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, fine, thank you. Next, Sarala Devi Chaudhurani, Giribala Devi, Abala Basu, Hemangini Das, fine, Kumudini Mitra, Lilabati Mitra, Kumudini Basu, Subala Acharya. এটা যেন ভুল করো না তোমরা, এটা কিন্তু কুমুদিনী মিত্র আর এটা কিন্তু কুমুদিনী বসু, ফাইন।
Next, Nirmala সরকার প্রমুখের নেতৃত্বে বাংলা নারীরা বঙ্গভঙ্গ কার্যকর হওয়ার দিন ষোলোই অক্টোবর রাম রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর আহ্বানে সাড়া দিয়ে অরন্ধন দিবস পালন করেছিল। ঠিক আছে, মানে বাংলার নারীরা কিন্তু কখনো পিছিয়ে ছিল না। মানে আমাদের পূর্বপুরুষ, আমাদের মায়েরা, মানে আমাদের যারা পূর্বপুরুষ যারা ছিল তারা কিন্তু, বা আমাদের যারা পূর্বপুরুষ ছিল নারীরা, তারা কিন্তু কখনো ব্রিটিশ সরকারের ভয়ে পিছিয়ে যায়নি। তার তার বার্তা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যে সমস্ত নারী গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল তাদের মধ্যে কয়েকজনের নাম বলো। হ্যাঁ বলো বলো তাড়াতাড়ি বলো।
কমলা বসু, হেমাঙ্গিনী রায়, লীলাবতী মিত্র,
হ্যাঁ, আর কত তারিখে অরন্ধন দিবস পালিত হয়?
ষোলো
ষোলোই অক্টোবর। কার আহ্বানে? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। দাগ মেরে নাও কিন্তু, ওগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার দেখো, এবং উপবাস পালন করে। উপবাস মানে কি? কেউ উপবাস বলে, কেউ রোজা বলে, কেউ না খেয়ে থাকা বলে। মানে এই কষ্ট, মানে এই যে কষ্ট, মানে এই যে বাংলাটা ভাগ হচ্ছে, এই কষ্টটা কিন্তু ভারতের নারীরা তার প্রতিবাদ জানায়। কি করে? উপবাস জানিয়ে। জানো তো এটা উপবাস মানে অনেকে বলে যে আমি আজকে খাবো না, মানে কোনো ধরো কষ্ট হলো বা কোনো ইয়ে হলো, তখন সে বলে প্রতিজ্ঞা করে যে আমি আজকে খাবো না, উপবাস থাকবো। বা অনেক সময় সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য অনেকে উপবাস করে ফেলে, জানো তো এগুলো। তো নেক্সট দেখো, এবং বিলিতি পণ্য বয়কট করে। মানে এর আগে ভারতীয় নারীরা বিভিন্ন বিদেশি দ্রব্য, বা এই যে চুড়ি চুড়ি টুড়ি জানো তো, চুড়ি পরে, হার পরে, তারপরে এই আরো সব কি আছে বলো না, বলো তোমরা মহিলারা বলো, নাকের পরে আর কানের আর আরো লিপস্টিক বা এই ধরনের যে বিভিন্ন বিদেশি যে দ্রব্য, যেগুলো বিলিতি পণ্য মানে বিদেশ থেকে আসতো, সেই সব দ্রব্য ভারতের নারীরা কি করে? বয়কট করে, যে বিদেশি দ্রব্য আমরা ব্যবহার করবো না, দেশের দেশীয় দেশে তৈরি সেই সব দ্রব্য আমরা করবো বা বা ব্যবহার করবো। ফাইন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, বাংলার মোটা তাঁতের কাপড় ব্যবহার করতে শুরু করে। এর আগে নারীরা কিন্তু ইংল্যান্ড থেকে আসা যে বিভিন্ন যে মানে হালকা পোশাক সেগুলো কিন্তু পরতো, কিন্তু নারীরা বলে কি ওদের দ্রব্য ব্যবহার করব আর ওই টাকা ওরা পাবে। ধরো সাপোজ একটা উদাহরণ দিয়ে আমি বলছি, তাহলে ইংল্যান্ড থেকে কোনো ব্যবসায়ী আমাদের দেশে এলো, এসে এই দেশের ব্যবসা বাণিজ্য করছে, ওদের কাছ থেকে মাল কিনলে টাকা পয়সা কাদের কাছে যাবে? ওদের কাছে যাবে। আবার ওরা আমাদেরকে আমাদেরকে কি করছে? অত্যাচার করছে। তাহলে ওদেরকে সে বলে না ভাতে না মেরে হাতে, এই অনেকে সেই হাতে না মেরে ভাতে মারা, তা ওদের ওদের দোকান থেকে যদি মাল না কিনি তাহলে ওরা ওরা কি হবে, ওদের অবস্থা কি হবে? খারাপ হবে, তার মধ্যে টাকা থাকবে না, ফলে ওরা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাবে। তাই ভারতীয় নারীরাও এইভাবে কিন্তু সামিল হয়েছিল, বিদেশি পণ্য বয়কট করে দেশি মোটা কাপড়ের জামা কাপড় পরতে শুরু করে।
দেখো বিভিন্ন মিছিল পিকেটিং অংশ নেয়। মিছিল মানে বোঝো তো, মানে রাস্তায় নেমে আন্দোলন করছে, ব্রিটিশ তুমি দেশ ছাড়ো বা Simon commission go back, তারপরে ব্রিটিশ সরকার তৈরি আইন মানছি না মানবো না, এরকম ভাবে রাস্তায় নেমে মিছিল করে।
Simon আন্দোলন
আর বিভিন্ন কর্নার স্ট্রিট মানে বিভিন্ন মোড়ে মোড়ে ওই মাইক খাটিয়ে বা পতাকা ফেস্টুন নিয়ে ব্রিটিশ সরকারের যে অন্যায় অত্যাচার সেগুলোকে তুলে ধরা হয়। যেমন বিভিন্ন রাজনৈতিক সভা হয় না মোড়ে মোড়ে, দেখুন হ্যাঁ না ও ধর্মঘট আলাদা, মানে এটা ছোট ছোট মিটিং যেগুলোকে বলা হয়, মানে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে পিকেটিং করে প্রচার করা হয় যে ব্রিটিশ সরকারের দ্রব্য ব্যবহার করো না, ব্রিটিশ মানে ইংল্যান্ডের জিনিসপত্র নিও না, এইভাবে প্রচার করা হচ্ছে।
ধর্মঘট
তারপরে দেখো সেদিন একটা বিষয় প্রতিষ্ঠা করা হয়, সেটা হচ্ছে মিলন মন্দির। কি প্রতিষ্ঠা করা হয়? মিলন মন্দির। দুই বাংলার প্রতি যে মিল আছে সেটার জন্য কলকাতায় মিলন মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। এই এই পরিপ্রেক্ষিতে কবি মুকুন্দ দাসের ফেলে দাও রেশমি চুড়ি গানটি জনপ্রিয় হয়ে ওঠে। তোমাদের গানটা হয়তো একদিন শোনাবো কোনি। গানটার নাম কি? তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীরা অংশগ্রহণ করেছিল, সেই আন্দোলনের প্রেক্ষাপটে একটা গান লেখা হয়েছিল, সেই গানটার নাম কি? কে লিখেছিল? কে লিখেছিল বলতে পারছো না?
মুকুন্দ দাস।
মুকুন্দ দাস। এটা কিন্তু ইম্পর্টেন্ট। এছাড়াও স্বর্ণকুমারী দেবীর সখী সমিতি সরলা দেবীর লক্ষ্মীর ভান্ডার স্থাপন করে, দাগ মারো ওটা। তারপরে সরলা দেবী সরলা দেবী নারীদের একতা বৃদ্ধির উদ্দেশ্যে ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করে। কত সালে? এটা পরীক্ষায় প্রশ্ন আসে, শর্ট প্রশ্ন, শর্ট প্রশ্ন আসবে, আসতে পারে এমসিকিউ বেসিকে। হ্যাঁ, আর তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে মিলন মন্দির কিসের প্রতীক? মিলন মন্দির কিসের প্রতীক? দুই বাংলার, জোরে বলতে পারছো না?
দুই বাংলা
সখী সমিতি কে প্রতিষ্ঠা করেন?
স্বর্ণকুমারী
স্বর্ণকুমারী দেবী। আর লক্ষ্মীর ভান্ডার? আর নারীদের একতা বৃদ্ধির উদ্দেশ্যে কি প্রতিষ্ঠিত হয়?
ভারত
কত সালে?
উনিশশো এগারো খ্রিস্টাব্দে।
এছাড়াও মানে বিপ্লবীরা যারা বিভিন্ন পুরুষ বিপ্লবী ছিল তাদের তারা রাত্রের বেলা সাধারণত বা বিভিন্ন সময় মানে লুকিয়ে থাকতো যাতে ব্রিটিশ সরকার তাদেরকে ধরতে না পারে। নারীরা তাদেরকে আশ্রয় দিত, তাদের খাওয়ার ব্যবস্থা করতো। বুঝতে পেরেছো? মানে তাদের খাবার ব্যবস্থা করা, নাহলে তো যে কোনো সময় তাদেরকে কি করতে পারে ব্রিটিশ সরকার, গ্রেপ্তার করতে পারে, মেরে ফেলতে পারে। তাই নারীরা নানা রকম ভাবে তাদেরকে আশ্রয় দিত। যেমন মুর্শিদাবাদের মুর্শিদাবাদের যারা ছিল, বলো বলো জোরে জোরে বলো।
গিরিজা সুর।